আসসালামু আলাইকুম সবাইকে, JF channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে চিচিঙ্গা। দেখুন, আমি এদিকে ইলিশ মাছের মাথা এবং লেজ রেখেছি, পাশে আমি চিচিঙ্গা তরকারি আমি কেটে রেখেছি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। আমার পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নেব, ব্রাউন কালার করে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি ছোট চামচের 2 চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়েছি। এরপরে দিব একটুখানি পানি। পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এরপর দিব পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দিব ইলিশ মাছের মাথা, লেজ দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। মশলার সাথে আমি মাছটা কষিয়ে নেব। আমি গ্যাসের চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে রান্না করছি। আমি এখন দিয়ে দিব আমার কেটে রাখা সবজিগুলো।
এবার আমি কিছুক্ষণের জন্য তরকারিটা ঢাকা দিয়ে রাখবো। এবার আমি তরকারি ঢাকা তুলে দেখব কি অবস্থা। আমি আরেকটু নেড়ে দেব। আমি এখন একটু তরকারি সেদ্ধ হওয়ার জন্য একটু ঝোল অ্যাড করব। আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এবার আমি তরকারিটা আবার নেড়ে দিব। এরপরে আবার কিছুক্ষণের জন্য আবার আমি ঢেকে ঢেকে আবার জাল করে নেব। ফিরে আসছি 5 মিনিট পরে। ফিরে আসছি 5 মিনিট পরে। হ্যাঁ, আমার তরকারিটা এখনও ভালো করে সেদ্ধ হয়নি, একটু নেড়ে দিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিব।
কি, তোমার ক্ষুধা লেগেছে? হ্যাঁ, তুমি খাবে? আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। অফ ক্যামেরায় আমি আরও দুইবার দেখেছিলাম। আমি চুলার জালটা আরও একটু লো আছে, আরও কিছুক্ষণের জন্য জাল করে নেব। আমার তরকারিটি হয়ে গিয়েছে। এবার আমি তরকারিটি নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি আপনারা সবাই আমাকে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।